আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ঘরের বাহিরে বের হতে দেবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাত্রি ডানা মেলে অথবা তোমরা সন্ধ্যায় উপনীত হও, তখন সন্তানদের প্রতি খেয়াল রাখবে, বাইরে যাওয়া থেকে বিরত রাখবে, কারণ তখন শয়তানেরা ছড়িয়ে পড়ে। যখন রাতের কিছু অংশ অতিবাহিত হয়ে যায় তখন তাকে ছেড়ে দিতে পারো আর দরজা বন্ধ করে দেবে, আল্লাহর নাম স্মরণ করবে। জেনে রাখো, শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। উক্ত হাদিসটি বুখারী ও মুসলিম শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। এই হাদিস থেকে আমরা কিছু বিষয় জানতে পারলাম। এক, সন্ধ্যার সময় বাচ্চাদের প্রতি বিশেষ যত্ন নেওয়া নির্দেশ। দুই, সন্ধ্যার আগে বাচ্চাদের ঘরে আসার জন্য বলতে হবে, তখন তাদের ঘর থেকে বের হতে বারণ করবে। তিন, সন্ধ্যায় কিছু পরে এ আশঙ্কা থাকে না, তখন বাচ্চাদের বের হতে নিষেধ নেই। চার, সন্ধ্যার সময় ঘরের দরজা বন্ধ করার নির্দেশ। পাঁচ, আরে আর একটি গুরুত্বপূর্ণ তথ্য আদেশ হাদিস থেকে জানা গেল যে জিন বা শয়তান ঘরের বন্ধ দরজা খুলতে পারে না। ছয়, দরজা খোলা ও বন্ধের সময় আল্লাহর নাম স্মরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। উক্ত হাদিসটি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।